দেখো সকাল সকাল তোমাদেরকে একবার আমাদের বাইরের অবস্থাটা দেখাই। খুব জোরে বৃষ্টিও পড়ছে আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব ঠান্ডা। রাত্রে প্রায় একটা দেড়টা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, তার জন্য আজকের দিনটা খুব ঠান্ডা। আর আজকে যেন সারাটা দিন এইভাবেই থাকে, ওটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিয়ে তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। এই জাস্ট উঠেছি, উঠেই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দেখো এখানে বারান্দাতেই বসে পড়লাম। আর ঘরের কাজ কিচ্ছু হ্যাঁ করা হয়নি, কিছুতেই এখনও হাত দিইনি। তো প্রথমে ভাবলাম তোমাদেরকে গুড মর্নিংটা বলে নিই, তারপরে ঘরের কাজে হাত দেবো। তো চলো আর বকর বকর না করে কাজে হাত দিই, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো প্রথমেই আমি মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। ওরা যা চিল্লাচিল্লি করতে থাকে ঘরের ভিতরে, আর শোয়ার মতো ক্ষমতা থাকে না, তো ওদেরকে আগে ছেড়ে নিলাম, নিয়ে চলে গেলাম কলতলায়। কলতলায় বাসনগুলো রেখেছিলাম, তো বাসনগুলো দেখো টুকটুক করে মেজে নিচ্ছি। আর সকাল থেকে তো বৃষ্টি, তার জন্য সকালে কাজ করতে পারিনি। আর এখন দেখো কি সুন্দর করে রৌদ্র উঠে পড়েছে। তো ভাবলাম মুরগিগুলোকে ছেড়ে দিয়ে তারপরে বাসনগুলো মেজে নেব। তো যেমন ভাবা তেমনই কাজ। চলে আসলাম বাসন মাজার জন্য। আর সকাল থেকে আজকে মুরগিগুলোকে ছাড়তে পারিনি, কেননা বৃষ্টি পড়ছে তো ওরা কোথায় খাবে, তো ভিজে যাবে, তার জন্য ওদেরকে অল্প লেট করেই ছেড়েছি। তো ওদেরকে ছেড়েই দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাসনগুলো মাজতে মাজতে কিছু একটা কথা মনে মনে ভাবছি, তো এটা ছাড়ো, এটা তোমাদেরকে পরে বলবো কী কথা ভাবছি। তারপরে দেখো ঘরে চলে আসলাম। তো বাইরে তো বাসনগুলো মেজে বাইরে রোদ্রুতে দিয়ে এসেছি। আর এদিকে ঘরে এসে দেখো প্রথমেই গ্যাসের চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো ন্যাকড়াটা অল্প ভিজিয়ে তারপরে গ্যাসের চুলাটা সুন্দর করে মুছে নিয়েছি। ওটা তো তোমরা তো জানোই, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের সবারই ঘরে রোজকার একটাই কাম, আমার ঘর কি তোমার ঘর কি, আমরা সবাই একটাই কাজ করে থাকি। তো ওইদিকে দেখো গ্যাসটা মুছে তারপরে টেবিলটাও মুছে নিলাম, ভাত খাওয়ার টেবিলটা ওটা মুছে তারপরে ঘরটা মুছে নিলাম। রান্নাঘরটা না মুছলে হয় না, তার জন্য দেখো রান্নাঘরটাও মুছে নিলাম। আর বড় ঘরটা তো পরে মুছবো। তারপরে চলে আসলাম বড় ঘরে। তো ওইদিকে ঝাড়ু ঝাপটা দিয়ে দিলাম, দুইটা রুমে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে বারান্দায় চলে আসলাম। তো বারান্দাটাও দেখো সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো বারান্দা ঝাড় দেওয়ার কিছুক্ষণ পরেই, মানে এখনও দাদারা কিন্তু উঠে নেই, কিছুক্ষণ পরেই ওরা উঠে পড়েছে। তো ভাবলাম ওরা ওঠার আগে আগে আমি আমার বাসি কাজগুলো ছেড়ে সুন্দর করে ঝাড় টাড় দিয়ে সেরে নিই।
তারপরে দেখো চলে গিয়েছিলাম কাপড় ধোয়ার জন্য, তো কাপড় ধুয়ে দিয়েছি, দিয়ে দেখো কাপড় মেলতেও চলে এসেছি। তো রোজ দিনই কাপড় থাকে, যাদের ঘরে বাচ্চা আছে ওরা তো জানোই যে রোজ দিনই কাপড় থাকার। এখন তো গরম দিন, তার জন্য কাপড়টা অল্প মানে বেশি হয়, কেননা হ্যাঁ গরমের জ্বালায় সকালে একবার বিকালে একবার স্নান করা হয়, তো তার জন্য বেশ কিছু কাপড় জড়ো হয়ে যায়, তো ওগুলো সকালে উঠে কেচে দিই। আর এদিকে দেখো আমাদের মুরগি একটা বাচ্চা নিয়ে বের হয়েছে, ওখানে আছে নটা বাচ্চা। তো নটা বাচ্চাই দেখো এখনও ওর মানে তোমাদের দাদা উঠেছে, উঠে মুরগির ঘরটা সুন্দর করে পরিষ্কার করে বাচ্চা সহ মাকে অল্প রোদ্রুতে বের করে রেখেছে। আর এদিকে দেখো এক দিদি এসেছে, ওনার কিছু কাজ আছে, তো বললো আমার কাজগুলো অল্প করে দিও। তো যাই হোক দিদি কাজগুলো আমাকে বুঝিয়ে দিচ্ছিলো। তো দিদির সাথেও স্নান টান করা হয়ে গেছে, কিন্তু স্নান টান করে তারপরে দিদির সাথে বসে বসে আমি গল্প করছিলাম। তো ওইদিকে দেখো দুই ভাইয়ের, আমি এদিকে দিদির সাথে গল্প করছি, তো বাইরে গিয়ে দেখি ওদের দুই ভাইয়ের অবস্থা। দেখো গরমের জ্বালায় হ্যাঁ ওরা কি হারে পাইপ দিয়ে জল দি একজন একজনকে জল দিচ্ছে।
তো বন্ধুরা স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দাদা গিয়েছিল বাজারে, তো দাদা মাছ নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে একবার দেখায় আজকে কী রান্না করা হবে। এখানে দেখো দাদা মাছ নিয়ে এসেছে, তো নুন হলুদ মাখিয়ে এই যে দেখো ভাজতেও বসিয়ে দিয়েছি, এদিকে ভাজা হচ্ছে। আর এখানে কয়েক টুকরা আছে ভাজার বাকি। আর বড় মাছটার জন্য এদিকে দেখো ঝিঙে আলু, আর এখানে মশলা করা আছে, তো ঝিঙে আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি হবে, পাতলা করে ঝোল করব। আর এই দিকটায় দেখো, এইদিকে তোমাদেরকে দেখাই দাঁড়াও, দেখো এখানে ট্যাংরা মাছ আছে, তো মাছও নিয়ে এসেছে ছোটো মাছ। তো ছোটো মাছটা এখনও কাটিনি, তবে বড় মাছটা আগে ধোয়া ধুয়ে টুয়ে তারপরে হলুদ লবণ সব মাখিয়ে ভাজাটা করে নিই, তারপরে ছোটো মাছটা কাটবো। আর ছোটো মাছটা কি রান্না করব সেটা পরে তোমাদেরকে বলবো, এখন বানাবো কি না জানি না, তো কাটা তো কাটতে হবে। আগে বড় মাছটা ভেজে নামিয়ে রাখি, তারপরে ছোটো মাছটা কেটে নেব। আর যদি বানাই তবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো কী রান্না করব। তো এখন রাখছি, আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে, যেটা চুলায় বসানো ছিল। তো চলো মাছটা আগে ভাজা করে নামিয়ে রাখি, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসবো।
তো দেখো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে ছোটো মাছ এনেছিল তোমাদেরকে বলেছিলাম ট্যাংরা মাছ, তো ভাবলাম তরকারিটা হোক, এই ফাঁকে মাছগুলোও বেছে নিই। তো বসে পড়েছি মাছ বাছার জন্য, তো হয়ে যাবে বেশি না, পোয়া এক পোয়া খানিক হবে মাছ এনেছিল। তো চলো মাছগুলো কেটে নিই।
তবে দেখো আজকে কিন্তু আমি ঘরে বসে মানে রান্নাঘরে বসেই মাছ কাটছি, কেননা বাইরে এত রোদ্রু এত রোদ্রু, আজকে খুব ভালো রোদ্রু উঠেছে, তার জন্য বাইরে বসে আমি মাছ একদমই কাটতে পারবো না, খুব রোদ্রু। তার জন্য ভাবলাম যে রান্নাঘরে বসেই মাছটা কেটে নিই, তার জন্য রান্নাঘরেই বসে পড়লাম। আর ওইদিকে দেখো রান্না বাড়া খাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে তো আজকে তো গুটের মিটিং আছে, তার জন্য কি করলাম যে বিকেলে আর একটুখানি শুবো বলে তার আগে আগেই কাপড় জামাগুলো সব উঠিয়ে নিচ্ছি, কেননা আজকে তো খুবই প্রচুর রোদ্রু ছিল আর কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে গিয়েছিল। আর আজকে প্রচুর কাপড়ও আমি কেচেছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গিয়েছে। তাই ভাবলাম যে মিটিংয়ে যাওয়ার আগে কাপড় জামাগুলো সব ঢুকিয়ে টুকিয়ে ঘর দুয়ার সব ঝাড় ঝাপটা দিয়ে তারপরে যাব মিটিংয়ে। তার জন্য দেখো কাপড়গুলো উঠিয়ে বাড়ি থেকে ঘরে নিয়ে চলে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো সকালে প্রচুর কাপড় কেচেছিলাম, আর রোদ্রু আজকে বেশ ভালো, কাপড় শুকিয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে কাপড়টি তুলে নিচ্ছি, আর অল্প আরাম করবো, পরে চলে যাব। আজকে আমার গুটের মিটিং আছে সাড়ে চারটার দিকে, তো ওখানে যাব। তো চলো কাপড়গুলো একবারে আলনায় ভাঁজ করে রেখে দিই।
আর এদিকে দেখো গুটের মিটিংয়ের জন্য আমি রেডি হয়ে চলে যাচ্ছি। আর বাইরে যা রৌদ্রু, তবু উপায় তো নেই, যেতে তো হবে। আর এদিকে দেখো টুকটুক করে আমি চলে যাচ্ছি মিটিংটা করে তারপরে সন্ধ্যার সময় ঘরে এসে সন্ধ্যা সন্ধ্যা দেব। আর আমার ছেলেরা আর দাদা সবাই শুয়ে আছে, তো আমি গুটের মিটিংটা করে তারপরে দেখো এদিকে ঘরে চলেও আসছি।
গুটের মিটিংয়ে গিয়েছিলাম, তোমাদেরকে তো তখনই বলেছিলাম যে গুটের মিটিং আছে। ওইখান থেকে এসেই স্নান করলাম, স্নান করে সন্ধ্যা দিলাম, দিয়ে তারপর সেলাই করতে বসেছি। বেশি না, অল্পখানি সেলাই আছে, ওটা করে তারপরে আমার ননাসের ঘরে ঘুরতে যাব। তো চলো এখন রাখছি, আমি কামটা সেরে নিই।
আর এদিকে দেখো সাজুগুজু করে আমি আর আমার ছেলেরা চলে যাচ্ছি আমাদের ননাসের ঘরে। তো দিদি বাস দু তিন দিন থেকেই ফোন করছিল, বলছিল হ্যাঁ একবার আসো আসো, তো সময়ও পাচ্ছিলাম না। আর যে হারে গরম, এই গরমে তো কোথায় যাওয়াটা যেন একদম মাথাতে বজ্রর মতোই পড়ে। তো আজকে দিনটা তো সকালে ভালো ছিল, আর বিকালে বের হয়েছি তখন সারাদিন তো রোদ্রুই ছিল। তো যখন আমরা বেরোছি সন্ধ্যা সন্ধ্যা তখন একটু একটু ঠান্ডা পড়ে গিয়েছিলো, তো তখনই আমরা রেডি হয়ে চলে আসলাম ননাসের ঘরে। আর এদিকে দেখো দিদি আমার সঙ্গে কিছু গল্প করছিল, আর জামাইবাবু ছিল না, জামাইবাবু কোথায় গিয়েছিল জানি না। তো কতক্ষণ বেশ কতক্ষণ দিদির সাথে বসে গল্প করতে করতে তারপরে দেখো আমার জামাইবাবু চলে এসেছে। তো আমার দিকে দেখো কিভাবে সোফার উপরে পাওটাও গুটিয়ে বসেছি, তো আমি গেলে ওই রকমই প্রায় সময় বেশি মানে এখানেই বসি এরকম করে। আর তোমরা যারা যারা আমার সবসময় ভিডিও দেখো তারা নিশ্চয় বুঝতে পারবে যে আমি আমার ননাসের ঘরে গেলে ঠিক ওই রকমই পাওটাও গুটিয়ে তারপরে বসি। তো ওইদিকে দেখো গুটি গুটি পায়ে ঘরের দিকে চলে যাচ্ছি। বেশ টাইমটা এখানে ভালোই কাটালাম। তো এবার হ্যাঁ রাতও হয়েছে, তো জামাইবাবু আমাদেরকে অল্প হ্যাঁ এগিয়ে দিল, তো আমরা ঘরের দিকে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর যে যার মতো শুয়ে পড়েছে। এখনও আমিও চলে এসেছি। দেখো এদিকে আমার ছেলেরা শুয়ে পড়েছে। আর এখন রাত্র এগারোটার বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে গুড নাইট।